বন্ধুরা, এ হইছে আমার মমো। ও ওকে যখনই বলি যে মমো আমাকে একটু মেসেজ করে দাও, ও দ্রুত চলে আসে। ওকে এক থেকে দুইটা ডাক দিলেই ও চলে আসে যে মমো আমার একটু মেসেজ করে দাও, আমার এখানে একটু ব্যথা করতেছে বা কিছু, ও চলে আসে। আসার পরে এরকম আমি শুয়ে পড়লে ও আমার পাশে উঠছে শুয়ে পড়ে, পরে মেসেজ করা শুরু করে দেয়। তো এটা দুই চার পাঁচ মিনিট না, এটা আমি যতক্ষণ বলবো ও ঠিক অতক্ষণ, তাতে যদি এক ঘন্টা ও এক ঘন্টা আমার মেসেজ করে দেব। তো এটা খুবই একটা খুবই ভালো লাগে আমার কাছে বিষয়টা। তো বিড়াল তো বিড়াল আসলে আমি তো শুনছি যে কুকুর মানুষের কথা বুঝে শোনে, তো বিড়ালও কথা বুঝে শোনে। কিন্তু বিড়াল যে মানে এতটা এতটা ভালো, মানে মোট কথা কি, ওরে যদি ঠিক মতন খাবার দেওয়া হয় না, ওরা যদি একটু আদর করা হয় না, তাহলে ও আমার কথা শুনে। ও আমার সাথে ঘুমায় রাতে, পরে ও আমার সাথে আমার আমার ছাদে উঠে কৃষি ক্ষেত আছে ওখানে যায়। পরে এই যে আমাদের কিছু মোরগ মুরগি আছে, ওগো ছাদে ওগুলা ও পা দেখাশোনা করে। মমো কি পাক্কা চোখ মারছে আমার একটা। আমি বলছি না ও শুনছে, আমি প্রশংসা করছি বুঝ জ্বালাইছে, এই জন্য নাচানাচি করে। এই তো অনেক কিউট, ও অনেক কিউট। ওরে দেখলে আপনাদের যে করে মানে ওটা আদর করতে ইচ্ছে করবে। তো ও হয়তো আচ্ছা মোমো, এই যে দেখো দেখো দেখো, এই যে মোমো <laughs> আদরে ব্যস্ত আছে। ও হাত দিয়েও আদর করে, পাও দিয়েও আদর করে। জিনিসটা খুবই ভালো লাগতেছে। তো আপনারা কমেন্টে জানান আসলে এরকম বিড়াল কি আপনার লাইফে কখনো দেখছেন বা পায়া পা পুষছেন বা কিছু, হুম জানাবেন।